চলে আসলাম তোমাদের কাছে বিয়ের ভিডিওটা নিয়ে। দেখো বউকে দেখতে না দেখতে আমি চলে আসলাম খাওয়ার জায়গাতে। কি আছে? উফ, এখানে তো ফিশ বল, বেবিকর্ন আর চিকেন পকোড়া, কে মিস করবে বলো তো? এইসব বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া সাজগোজ তো সব থেকে মেন জিনিস আমি মনে করি। আর তারপরে আমার তো আছে রিলস, ফটো, ভিডিও আর ব্লগ ভিডিও তো আছে।
এই
এগুলো না করলে তো ব্যাস আমার মুড অফ হয়ে ব্যাস ঘরেই বসে থাকবো এরকমই। তার জন্য রাহুল আমাকে প্রচুর হেল্প করে। তো যাই হোক, দেখো এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। তারপরে আমি ভাবলাম যে তারপর আমি মাম্পির কাছে গিয়ে ফটো তুলবো। আর এখানে দেখো বানি চলে এসছে, কত সুন্দর ড্রেস পরে এসছে দেখতে পাচ্ছ। আর এইদিকে ফুচকাও ছিল, আমি ফুচকা খাইনি কারণ আমার ফুচকা খেতে ভালো লাগে না। আগে খেতাম কিন্তু এখন আর ভালো লাগে না।
আমি ভাব
ভাবছি যে মাম্পি তুমি যার সাথে ইচ্ছা ফটো তোলো, আমার খাওয়া হয়ে গেলে তারপর তোমার সাথে ফটো তুলবো। আর এখানে দেখো বর এসে মতো বিয়েতে বসে গেছে, ভাবছে কতক্ষণ বিয়ে করে বউকে ঘরে নিয়ে আসবো।
তার
তারপর এখানে তো সাত পাক ঘুরছে এখন। আমি তো বাইরে একটু গেছিলাম, তারপরে এসে দেখছি যে বিয়ে তো শুরু হয়ে গেল, সাত পাক ঘুরছে। তো তারপর তো মালা বদলও হবে। আর তোমরা কিন্তু মিস করো না, একটা জিনিস আছে এখানে হেভি হাসির জিনিস। আমার তো সত্যি বলতে বিয়ে বাড়িতে গেলে না কিছু না কিছু ঘটে সবার বিয়েতে, তো এই বিয়ে তো একটা না একটা কিছু তো ঘটবে না, তো কী ঘটবে পুরো ভিডিওটা দেখতে হবে।
ছোট
সত্যি বলতে না আমি না কারোর বিয়ে দেখলে না আমার বিয়ের কথা মনে পড়ে, তখন ভাবি ইস আমি যদি একটু ভালো করে বিয়ে করতে পারতাম, কারণ আমি লকডাউনে বিয়ে করেছি। আর সত্যি বলতে না আমার মনে হয় যে আবার নতুন করে বিয়ে হলে আমি অনেক সুন্দর করে সাজবো, একদম নিয়ম মতন একদম সুন্দর সুন্দর জিনিসগুলো করব। কিন্তু থাক আর কি হবে, যখন বিয়ে লেখা থাকে তখন তো বিয়ে তো হবে। আর এখানে দেখো মানে বর গায়ে জোর দেখিয়ে ফলস সিলিং ভেঙে দিল। এই দেখো কি কাণ্ড করলো দেখতে পাচ্ছ? আর সবাই এত হাসছে কি বলবো, আমার তো এখনও হাসি পাচ্ছে যে মাম্পি বর এত গায়ে জোর দেখালো। তো যাই হোক এখানে মালা বদল এখন শুরু হয়ে গেছে।
আছে।
তারপর মাম্পিদের বিয়ে নাকি বাসি বিয়ে হবে, তো আমি ভাবলাম চলো ওরা ততক্ষণ বিয়ে করুক, আমরা ওপরে যাই, ওপরে গিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো আমরা দেখো চলে এসেছি ওপরে। আর ওপরে মেনুতে অনেক কিছু ছিল, কিন্তু আমি কিছু নিইনি, শুধু ফিশ কাটলেট নিয়েছি, স্যালাড নিয়েছি আর রাইস নিয়েছি আর মাটন। উফ, মাটন হলে আর কিছু খেতে ইচ্ছা করে না যে বাড়তি কিছু নেবো। মাটনটা কিন্তু দারুণ হয়েছে, মানে অনেক দিন পর ছ পিস মাটন খেয়ে বুঝতে পারছো তো, সত্যি খুব দারুণ হয়েছে রান্নাগুলো।
পাঁচ বুঝতে
আর এখানে দেখো রাহুল, আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি মা সবাই একসাথে বসে খাচ্ছে। আর নিচে গিয়ে দেখছি বিয়ে হয়ে গেছে। কি অবস্থা বলো।
হোক।
তোমাদের কেমন লাগলো বিয়ের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর পরে ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের মতন টাটা।